শান্তি নাই, আজকে দিনও খাম, সুন্দর করেও খাম, ভালো লাগে না। ও মা, ওখানে আবার কীরকম করলো বে? হ্যালো, ও কই আইরা আপনি? আচ্ছা আই যাই। আরে গিয়া কই গিয়া আর ননা সেইরা কই আই. মা, ও মা, মা
কিতা খালি মামা খরচ আর মুখে গো ইলাখান খালা বানাইয়া বলিছত খানে।
একটু সিলি মারবার একটু শোনা উপায় নাই, আমার তো আর কাম শেষ।
খ শুনি না কিতা কইতে কইলা।
ও ননা সেইরা।
ও ঠিক নি। ও আমার মেয়ে আর আজকে। ও তে তো কিছু বাজার উজার আনতে লাগবো, টাকা তো আমার আছে। ও তে বউরেও পাঠাই।
ও মা, মা
ও তো তুই মুখে গো খালা করিয়া খালি মামা কইয়া অত সময় লাগাই দিছ কইতে আমার মেয়ে আর তুই এই কথা কইতে তুই মুখ কালা করে এখানে বইছ। আচ্ছা শুন, আমার বিয়ে বিছানার তলে এক হাজার টাকা রাখছি, আর ওই এক হাজার টাকা দিয়া তুই বাজার আনার যা, গিয়া কিতা আনবে শোন আমার কথা।
ও
পাটার মাংস আনবে আধা কেজি আনবে, আর ইলিশ মাছ আনবে এক কেজি, আর মুরগির মাংস আনতে নি
আনতাম না, আপনি যদি কইন আন।
না, পাটার মাংস আনিলিস, মুরগির মাংস আনিস না, আর ইও আনিস কাঁচা মরিচ আদা, আর দেখিস লেবু আছে নি সব আনিস। এক হাজার টাকা লইয়া যাইস বিছনার তল থেকে।
আচ্ছা
আর তো মুখ কালা করে এখানে বইছ, আমার মেয়ে আইতো, মুখ কালা করে এখানে বইছ।
আসলে মা কইয়া
আচ্ছা কইতে লাগতো না, যা তাড়াতাড়ি যা, আমার মেয়ে আইতো বাজার আইয়া তাড়াতাড়ি রানতে যা যা।
আচ্ছা মাই গো, আজ তো আর উপায় নাই, তাই তো ঠিক মতো জিগাইছেন না খেয়ে আইতো, তাই তো টাকা দিবে। আজ আর আমার মাথা সব শেষ। যাই আইলাম বাজার থেকে, যে পরিশ্রম হয়েছে। মা, ও মা, বাজার লই আইছি, যে গরম লাগছে।
কিতা সব আনছ তো?
ও সব আনছি।
ও তে আচ্ছা এখন যা বাজার কোন লইয়া যা, গিয়া রান গিয়া যা, আমার মেয়ে আইবো যা।
হ্যাঁ মাই গো, মাইও তো আমি রানো আইছি, দেখছো নি? নিজে শুনছই না কিন্তু খেয়ে আইবো। আর এরপর না রে গো, তোমার আমি কিছু কইছি না, যাইয়া
আচ্ছা শুন কিতা কইলে তুই, শুন
কিতা গো মা?
কইরাম তুই যেভাবে চললে আমরা তোর বয়স থাকতে আমরা নাচি নাচি কাম করছি, আর তুই তো বোঝা যারও যাই রে গিয়া ওলা খান চল রে।
হুম এটা কিতা হইলা? নাচিয়ে নাচিয়ে তাই কাম করছো, নাচিয়ে নাচিয়ে আমি কাম করতাম। আচ্ছা বয়সতে তাই বলে নাচিয়া নাচিয়া কাম করছেন, তো তখন তাই সামনে গেলে নাচিয়া নাচিয়া যাওয়া লাগবে। ঠিক আছে যাই, কতটুকু জয় করতাম পারি যাই। ও মা, কিতা রান্তাম?
এটা কিতা হইলো বে?
আপনি তো কইছেন রান্না লাগে জিগাইতাম, আমার বয়সে নো আপনি নাচিয়া নাচিয়া বলে কাম করছেন।
ও মাই আমার বউরিটা কিতা হইলো, ইটা খালি ইটা ইটা কিতা করে বইয়া, মনে হয় কিচ্ছু হয়ে গেছে গো, বাজারও যে গেছিল মনে হয় কিচ্ছু হয়ে গেছে আমার বউর।
কেন গো মা, কি হয়েছে আমার? ও মা, মাছ দিয়া কিতা দিয়া রান্তাম?
আচ্ছা মাছ দিয়া তো কইলাম আগে, ভুলে গেলেন সব। যা যা নাচতে লাগতো না, গিয়া রান গিয়া যা।
আপনি তো কইলে আপনার এর সাথে নাচিয়ে নাচিয়ে আমি কইতাম।
ও মাই যা গিয়া রান গিয়া যা, তাড়াতাড়ি যা, আমার ফুড়ি আই যাব যা।
ঠিক আছে যাইয়া।
माँ, घर पे आलू नहीं है, बाजार पे जाना पड़ेगा। आप जाओगे क्या मैं जाऊं?
আচ্ছা বন্ধ কর, কি তা খালি ডং করস, খালি নাচা চাইয়া আমার সামনে।
আপনি কইলে আপনি নাচে নাচে আমরা বসে করছুন।
ও ঠাকুর, তাই ও তার তারে নাচারে ভাবছে নাচা, আমরা দৌড়ি দৌড়ি কাম করতাম, ও তারে কয় নাচা, আবার মুখো আই গেছে, তাহলে কইছে নাচি নাচি কাম করতাম।
ওখান দৌড়াইতাম নি মা, গরম মধ্যে দৌড়ানি কিনা।
কি দৌড়ানি না রে, স্পিডে স্পিডে কাম করতাম আমরা।
ও আচ্ছা, তে আপনার একটা কথা কইতাম মা, পিসি শাশুড়ি দিকে ওখানে আইন না।
কিতা ক কিতা কি কইলে?
ও পিসি শাশুড়ি নো আইবা।
তুই তো আগে কইলে না আমারে।
আমি গেলাম মা কো, আর আপনি কইলাম মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, আর মাতিস না।
এ ভগবান, ইটা কিতা কইলো? তাই না ইটানি আমার ননা সাইরা।
ও ও
আর আমি ভাবছি কি খুশি হইয়া আমার টাকা কোথা আরো গেল, আমি আরো দিলাম ধরে আর বাজারও পাঠাইলাম। আচ্ছা শুন, তাই নাও তা আর ওই ডাইলুলে বাজার বানাইছ তো, ও ওটা দিয়া তানে খাওয়াইয়া দিবে।
ও ও মা ডাইলা বাজা বানাইছি।
আর মাংস যেটা বানাইছ মাছ ওখান সরাইয়া ফ্রিজে রাখিস, কালকে আমার ফুরির বাড়ি যাইমু আর আমি ওখান লইয়া যাইমু সব। কিতা হয়েছে বুঝছ তো? তার সামনে লজ্জা দিস আমার আবার না তো আমার টাকা খরচ হইলো মানে।
ও মা গেলাম না গোয়া।
তো তুই আগে হইতালি মা মা হইছ, আমি তো ভাবছি আমার ফুরি আইতো ননাস যেমনি হইছ, আমি আর ভাবছিও না আমার ননাস। যা যা তুই যা যা।
ঠিক আছে। ও দেখছো নি কত নাস্তা বুড়ি, ও তো বড় আত্মা ফুরি যেমন আইব ই হাজার টাকা নিজে না যেমন আইব ডাইল বাজা দেবো এটা।
আমার ননাস আইতা গো, আমার আগে কইলো না, আমি কেমনে যে এখন থাকতাম তার সামনে ডরও লাগে যে করার ননাস বউর সামনে আমার লজ্জা দিলাইবা গো। আর এক হাজার টাকা শেষ হইলো, আমার শৈল্য কিতা করে গো, আমি কি কষ্ট রাখছি আমার এক হাজার টাকা গো। ও ঠাকুর, আমার শৈল্য কিতা করে দে।